পরবর্তী কর্মসূচি হবে, যদি তিনি আজকে পদত্যাগ না করেন, আমরা দুই একদিন পরপরই বাফুফে ভবন ঘেরাও করব এবং এখানে আমরা শান্তিপূর্ণভাবে তাকে বাফুফে ভবনের গেটের সামনে আমরা বসে থাকব এবং তিনি যেন অফিসে না ঢুকতে পারেন সেই ব্যবস্থা করব এবং উনি যেন পরবর্তী নির্বাচন না করতে পারে এই তকমা, এই হিসাব, এই একটা সিগনেচার আমাদেরকে দিতে হবে।
দুই হাজার আঠারো সনে সালাউদ্দিন হটাও আন্দোলন শুরু করেছিলাম। তৎকালীন আমাদের কায়সার হামিদ ভাই আমাদের সাথে ছিলেন, তখনও কিন্তু তিনি আমাদের এগুলো দেখেছিলেন। কিন্তু তখন আমরা সরকারের বাধ্যবাধকতার কারণে, ভয়ভীতির কারণে আমরা মাঠে নামতে পারিনি। আমাদের আন্দোলন শান্তিপূর্ণভাবে আমরা এতদিন চালিয়ে নিয়ে গিয়েছিলাম। কিন্তু এখন আল্লাহর রহমতে আমাদের দেশ কথা বলার ভাষা আমরা খুঁজে পেয়েছি, আমরা আজকে বাক স্বাধীনতা খুঁজে পেয়েছি। আমরা চিল্লায় বলতে চাই, সালাউদ্দিন হটাও, বাংলাদেশের ফুটবলের দুর্নীতি মুক্ত করো, ফুটবল বাঁচাও।